আরে dihan না? এই dihan, আরে বাবা তুই এনে ঘুমাইতেছিস কেন? বাইতে যা ঘুমা।
কেরা বিয়ান ভালো আছেন?
এই সারা, আমি তোর কিসের বিয়ে লাগে? আমি তোর চাচি। সারা ঘুমাইতে ঘুমাইতে সব গুলায় ফেলাইছে। এই বাইতে যা, বাইতে যা ঘুমা।
বিয়ান ডিস্টার্ব করে না সে, ঘুমাগা ঘুমাগা যাও ঘুমাগা।
হ্যাঁ
dihan, এই dihan, এই পোলাটারে নিয়ে আর পারি না, কই যে গেছে আল্লাহই তো জানে। জেনে যায় হেনেই তো খালি ঘুম পারে, ঘুম পাড়া ছাড়া আর তোর কোনো কাজ কাম নাই। এখন আর বাপের কাছে পানি নিয়ে যাবো কেডা? dihan, এই dihan, দেখছো ওই যে ওই যে গাছের উপর উঠে ঘুম পাড়তেছে, কেমনটা লাগে? ও যে গাছে উঠে ঘুম পাড়তেছে, যদি পড়ে যায় কেমন হইব? তখন হাত পা ভেঙে যাবো না? এই dihan, এই dihan, দেখছো দেখছো গাছের উপর উঠে ঘুম পাড়তেছে, পড়ে যা হাত পা ভাঙবো, হে জ্ঞান পর্যন্ত নাই। dihan, এই dihan, বুঝবার পারছি, এমনি এমনি ডাকলো তো শুনবি না। খাড়া, এই হারামজাদা উঠ,
মা বালিশ কো বালিশ,
তোর গাছের মধ্যে বালিশ দিমু, নাম করতেছি তাড়াতাড়ি না না না
নামতাছি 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 নামতাছি।
দেখে নামিস পড়িস না কিন্তু।
আচ্ছা
ওর ঘুম পাড়ায় জায়গা পায় না, গাছের মধ্যে ওটা ঘুম পাড়া লাগে। দেখছো দেখছো, নাম
ও আ
দেখে নাম, দেখে উড়ই দে। এই নে, তোর বাপে তো কলা বাগানে যা মাটি কুবাইতেছে না, রোদ তোরছে।
হুম
ওই তোর ডাকতেছে শুনস না, ধরে নে যা, যে রোদ উঠছে তোর বাপের তো পানি পিপাসা পেয়েছে, যা দিয়ায় তাড়াতাড়ি যাবি।
হুম
এই ঘুম ছাড়া নাই, যা যা।
হুম হ্যাঁ স্যার স্যার স্যার
দেখছো দেখছো কেমন করে হাইটা যাইতেছে, মনে হয় ঘুমে পড়ে যাইতেছে। হায় হায় রে, মানুষের তো আরো পোলা আছে, আমার পোলার মতো নাকি এরকম ঘুম পাগল নাকি? এই পোলারে না আর পারি না, আল্লাহ জানে এই পোলাটা যে ঘুম পাগল কবে ছাড়বো।
কি ব্যাপার, গেদার মারে কখন কইছি পোলাটারে দিয়ে পানি পাঠাই দিবার লিগা, এদিকে গলাটা শুকায় কাট কাট হয়ে গেল, এখনো আর নাম নাই। একটু বয়ে জিরে নেই।
আব্বা আব্বা নেও আগে, মা গাইল পারবো কিন্তু না।
দেখি তো গরুর সাইডে পানি আছে কিনা। আরে dihan না? এই dihan, আরে বাবা তুই এনে ঘুমাইতেছিস কেন? বাইতে যা ঘুমা।
কেরা বিয়ান ভালো আছেন?
এই সারা, আমি তোর কিসের বিয়ে লাগে? আমি তোর চাচি। সারা ঘুমাইতে ঘুমাইতে সব গুলায় ফেলাইছে। এই বাইতে যা, বাইতে যা ঘুমা।
বিয়ান ডিস্টার্ব করে না সে, ঘুমাগা ঘুমাগা যাও ঘুমাগা ঘুমানো ভালো।
হ্যাঁ ওই সারা, ওই আমি ঘুমাম, আমি ঘুমাম। হ্যাঁ আমি তোর চাচি, চোখ মেলা দেখ। হাই রে দিহানের মা কি পোলা জন্ম দিছে, পোলা পান তামা করছে, এমন তো ঘুম পাগল না। এই তুই দয়া করে উঠ, উঠ আমার ঘর সাইড থেকে উঠ, গরুরে পানি দেওয়া লাগবো।
গরু সানিড়া
তাহলে কি তোর বাপের মাথা? উঠ যা, নেই যা যা, একদম সোজা বাসা যা। হাই আল্লাহ, এটা ঘুম পাগল পোলা, বড় হইলে কোন মায়ে বিয়া করবো, কোন মায়ে বিয়া করবো না।
রে তুহিন, হ্যাঁ কলাডাল পরিষ্কার করতেছা?
কি করবো ভাই, কামলা খুঁজলাম, কামলা আর এখন পাওয়া যায় না। সে নিজের কাম ফালাই তো তোমার পারি না, নিজেই করতেছি।
নিজের কাম নিজে করা ভালো, তাতে শরীর স্বাস্থ্য ঠিক থাকে। আচ্ছা কলা তোর এ সপ্তাহে কি পরিমাণ নামবো?
চিন্তা ভাবনা আছে এই সপ্তাহে দুশো ছড়ি নামামু, তো এই যে আজকে কয়েকটা ছড়ি বাইকে গেছে গা, এটিও নামার লাগবো, নাহলে আবার পাখি পুকি খেয়ে ফেলাবো।
তাই নাকি? বাহ, দুইশো তো মেলা রে, আজকেও নামবো কত? পঞ্চাশ। অসুবিধা নাই, তুমি কলা কারো কাছে আর বেচো না, এখন থেকে কলা আমি নিমু, বুঝছ? তো ঘটনা হয়েছে কি, ফরমালিন ছাড়া কলা আমার আবার খুব ভাল লাগে, এর জন্য সরাসরি বাগানে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যে কলা কিনো এটা তো আমি জানতাম না, তুমি আমার এলাকার ভাই, গাড়ি পাঠাই দিও, আমি কলা কাইটা দিয়ে দিব।
আরে না না, গাড়ি ভাড়া মুখে, আমার তো একালি কলা লাগবো।
তাহলে কি করবা? হই একালি কলা লাগবো তোমার, একালি কলা লাগবো, তুমি একালি কলার জন্য আমার বাগানে এ পড়ছো। বাজার কি চোখে দেও না, দোকানে যে ঝুলায় থয় না চোখে দেও না? যাও এদিকে যাও, কাম করতেছি এমনিতে মেজাজ গরম।
ওটা তো ফরমালিন আলা কলা, আমি এসেছিলাম একবারে ভালো থাকি না।
ভালো তার গোষ্ঠী গিলাই আমি। চিন্তা করছো মানুষের আক্কেল জ্ঞান দিন দিন কি যে হইতাছে আমি বুঝতাছি না। একালি কলা নিবো, হেলিকে বাগানে এসে কলা কিনতে, ফালতু পোলা পান কোনানকার।
এই পোলারে কখন পাঠাইছে ওর বাপের পানি খাওয়ানোর নিকে, এখন পর্যন্ত আহার নাম নাই। আর আলিফ, আঙ্গু দিহানটা দেখছোস?
না তো চাচি দেখি নাই, তা কি হইছে?
তাতে কি সয় নাই, কিন্তু আরে না, হে সকালবেলা ওর বাপের পানি খাওয়ানোর নিকে পাঠাইছিলাম, এখন পর্যন্ত বাইতে জানাই। আল্লাহ জানি কই যে আবার ঘুম পাড়তাইছে।
তা চাচি রাস্তা খুঁজতে কেন যাবো, রাস্তার সাইড দা খুঁজতে হবো। দেখেন গা কোন বাজারে বেড়ে ঘুমাইতেছে।
তুই যা।
ঠিক আছে আমি যাই।
আল্লাহ রে, আমার পোলা যাবার কই যে ঘুম পাড়তেছে, সামনে আগে দেখি আছে কিনা। dihan, dihan রে,
এই যে পানির নিকা পাঠাইছি, খবরটা কোন সময়? এখন বেলা কটা বাজে? কটা বাজে এখন? এক গ্লাস পানিও কি পাঠান গেল না খেতে?
এটা তুমি কি কইতেছো? আমি তো পোলার দেখি কখন তোমাকে পানি পাঠায় দিছি, পোলায় পানি নিয়ে আহে নাই।
ও তেলে আর হইছে, এই জন্মে আর আমার পানি খাওয়া হইব না। ওই পোলারে দিয়ে পানি পাঠাইছো, হ্যাঁ ওই পানি নিয়ে আইবো। তুমি জানো না আল্লাহ আমার একটা সোনার চান দিছে, সারাটা দিন ঘুম পারে, খাইতে ঘুম পারে, বইতে ঘুম পারে, রাস্তাতে হাইটে যেতে ঘুম পারে। ওর কাছে তুমি পানি কোন আক্কেলে পাঠাইয়া দিলা?
আচ্ছা বাড়ির কাম কাজ আমার করা না কেন? বাড়ির কাম কাজ না করলে তো তুমি কও যে বাড়ির কাম কাজ করো না। আমি বাড়িতে একটু কাম করতেছিলাম, এদিকে কইলাম যে বাবা তোর বাপা নাকি একটু পানি নিয়ে যা, ও তো কইলো আচ্ছা মামি গেতাইছি।
শোনো, চকে পাতারে তুই কোদাল মারো না, বুঝো না কি পরিশ্রমটা। যে পরিশ্রমটা করতে তাহলে ঠিকই বুঝতা যে গলাটা শুকায় কেমন হয়ে যায়। তোমার দরকার ছিল যে পানিটা এসে আমার দিয়া যাওয়া।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার পোলাটা কই? আমার পোলাটা তো হেই কখন বেরিয়েছে আজ পর্যন্ত পাইতেছি না।
পোলাটার খবর তো আমি জানি না, আমার কাছে তো রাহে নাই। খুঁজা বাইর করে গিয়ে যাও।
আচ্ছা তুমি বাড়িতে যাও, আমি খুঁজে নিয়ে আইতেছি।
আমি বাড়িতে যাবো, রহিম ভাইয়ের লগে কলার ব্যাপারী আছে, এর কাছে ফোন দিয়ে কথা কয়ে তারপর বাড়িতে যাম। যাও তুমি।
আচ্ছা ঠিক আছে।
ফাইজলামি পাই নিছে একটা।
আম্মা এনে অন্ধকার আম্মা, মূর্তি। আম্মা লাইট জ্বালাও। ভাই ওই যে মূর্তি। হ্যাঁ হ্যাঁ লাইট জ্বালাও, লাইট জ্বালাও।
ওই দিন দুপুরে কে লাইট জ্বালাবো আর কে মুতবি? হ্যাঁ ধর তোর আব্বা কারা ভাই,
আব্বা আইসা। আব্বা ও জীবন ভাই এত সকালে ঘুমাইতে আইসো কে? হ্যাঁ যাও।
আমি তোকে বাড়িতে যাবো গে, তুই জঙ্গলে শুয়ে রইছস।
জীবন ভাই ঘুমাও, ঘুমানো ভালো।
ধর পাগল সল পড়ছি রে, দিন দুপুরে আর জঙ্গলে ঘুমান নিছে। শালা কি পাগল সল বলহান এই দিন দুপুরে।
কি রে জীবন, কি হইছে?
ওই যে তুহিন ভাইয়ের পোলা আছে না, ওই dihan, সেই দেখি যে জঙ্গলের মধ্যে ঘুমাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আরে আসলে কইস না, ওটা তো একটা পাগল। কিছুক্ষণ আগে আমার বাইতে ওই যে গরু সারি আছে না, গরু সারির মধ্যে ঘুমাই গেছে, পরে আমি বকাঝকা করে বাইতে পাঠাইছি।
হ এই যে ডাকি উঠে না, কয় তুমি ঘুমাও।
ওর মা পারো ওই ঘুম পাগল পোলা নিয়ে কেমনে থাকে আল্লাহই জানে। আচ্ছা ঠিক আছে বাইতে যা।
আচ্ছা।
এটা কেরা? আরে ষষ্ঠীবার পোলাহান গো, ভাই তোমার জায়গা নেই কে? বাপ মাই মনে হয় অনেক মারে দারে গো। পোলাটা না তুই হিনের তুই খুব সারাল, সকালে আমার সাথে কি ব্যবহারটা করলো। এছাড়া মা ওরা জানি কি বাগো। আর কি সুন্দর ষষ্ঠীবের পোলা। গোমা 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 গোমা, ঘুম পাড়ানি মাসি পিসি মধ্যে বাড়ি এসো, খাট নাই পালন নাই, চোখ পাইতা বসো। আহারে গো আহারে, গোমা গোমা ও শোনা শোনা শোনা, গোমা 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 গোমা, কোলবাড়ি দিছি কোলবাড়ি দিছি, গোমা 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 গোমা, আমি যাই গে।
কুলবালিশ দাও মা।
হান।
dihan রে, ওই dihan, কই যে যে ঘুম পাড়তেছে, কত পথ হাঁটলাম এই পোলাডারের পাইলাম না, কই যে গেছে dihan? এই dihan, এই dihan। আরে জীবন, আঙ্গো দিহানটা দেখছস?
হ্যাঁ হ্যাঁ দেখছি তো, ওই জন্য আলুর বার আছে না, ওই রাস্তায় ঘুম পাড়তাছে।
কনে? হ্যাঁ, কি ওই আলোটার বাড়িতে ঘুম পাড়তেছে? ওই হারামির বাচ্চা আজকে পায় না, ইচ্ছা মতো দেবো। dihan,
ওই যে ওই যে দেহ কাণ্ডটা, ওই জায়গায় পড়ে পড়ে ঘুমাইতাছে, চারিপাশে জঙ্গল। দাঁড়া, তোর ঘুম আমি ছুড়াইতাছি। ঘুম না, কারো কথা তোর কানে যায় না, তোর খালি ঘুমই আহে। তোর ঘুম আমি ছুড়াই, ঘুম আমি ছুড়াই। ঘুমা, তোর পুরা দিমু আমি। ঘুমার ঘুম তোর।
এই তুমি এটা কি করছো? হায় হায় রে, আমার পোলার আগুন রে বাবা, সর সর।
এই
আমার পোলার কি তুমি মারা হালাবা নাকি?
ছাড়ো, আর পুরা দিমু।
না না, ছাড়ো, ছাড়ো, না বাবা বাবা, ওঠ ওঠ।
কি
দেখ দেখ তোর,
তোর ঘুম ছাড়ে নাই, এখনো ছাড়ে নাই। আয় আয়, ঘুম ছাড়াই।
না না, তুমি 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 আমার পোলার মাফ করে দাও। এই বাবা ওঠ, হারামির বাচ্চা ওঠ, তোর নিকে আমি আগুনে পড়বার নিছিলাম, তোর কি ঘুম ছাড়বো না? ঘুম ছাড়বো না? হ্যাঁ মরবি তুই, মরার দিকে তুই এরকম করতেছস, দেখ না ঘুম পার।
পাইছিস কি তুই? পাইছিস কি? তোর ঘুম কি ছাড়বো না? হ্যাঁ।
আম্মা, আব্বা কি সত্যি আমার আগুনে পড়বার নিছে?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, আমি আর জীবনে ঘুম পারবো না। আমি এই এই যে দরকার পড়লে ট্যাপ দিয়ে নেবো তোকে, তারপরে ঘুম পারবো না।